আসসালামু আলাইকুম। খুব সুন্দর এক সেট dining table নিয়ে কথা বলবো, যেটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। 6 চেয়ারের মধ্যে তৈরি করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে। তার পাশাপাশি খুব সুন্দর করে রাউন্ড শেপের ভিতর পিতলে ওয়ার্ক করে খুব দারুণ করে আমরা এই ডিজাইনের লেকার পলিশের উপর আমরা ডাইনিং টেবিলটা তৈরি করা হয়েছে। 3.25 ফিট বাই 5.5 ফিটের মধ্যে তৈরি করা। তার উপরে আমরা 10 মিলিমিটার গ্লাস দিব। ডাইনিং টেবিলটির পাশাপাশি আমরা চিটাগং সেগুন কাঠের পাশাপাশি আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশ দেওয়ার কারণে দেখতে খুবই দারুণ দেখায়। কারুকাজগুলো ফুটিয়ে তোলার জন্য আমরা গোল্ডেন দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কারুকাজের ভিতরে আমরা গোল্ডেন দেওয়ার কারণে দেখতে খুবই আলাদাভাবে সুন্দর দেখায়। তো ভিউয়ার্স, যারা একটু গর্জিয়াস ডিজাইনের dining table নিতে চাচ্ছেন তারা এই সুন্দর dining table নিতে পারবেন, যেটির দাম হচ্ছে আমাদের 60,000 টাকা। 60,000 টাকা হলে সুন্দর স্মার্ট এই ডাইনিং টেবিলটা ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের এই ডাইনিং টেবিলটি পছন্দ হয়ে থাকে সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেলে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আমাদের যে চেয়ার টেবিলগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু বাস্তবেও নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে নিজেরাই পৌঁছায় দিয়ে আসছি। প্রোডাক্ট বুঝে দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছি। প্রোডাক্টের কোয়ালিটি আপনারা চাইলে কিন্তু যাচাই বাছাই করে কিন্তু চাইলে রিসিভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।